কখনো দু চাকার স্কুটিতে চড়ে, কখনো বা বিশালাকার পাবলিক বাসে, কখনো চলতি পথে ময়ূরের সাথে দেখা, আবার কখনো ছুটতে ছুটতে ডারউইনের আদি পুরুষদের সাথে দেখা, কখনো গুড়ি গুড়ি বৃষ্টিতে, আবার কখনো হাজার বছরের পুরাতন জঙ্গলে ঝুম বৃষ্টিতে। আমি ছুটছি শ্রীলঙ্কার ইতিহাসের শহর সিগিরিয়াতে, যেখানে শুধুই নিস্তব্ধতা। একই সাথে আমি ছুটেছি শ্রীলঙ্কার অ্যাডামস পিকের দিকে, যেখানে হাজার হাজার বছর ধরে ধর্মপ্রাণ মানুষরা জড়ো হন নিজ নিজ ধর্মীয় বিশ্বাসে। তো চলুন গল্পটা শুরু করা যাক। আমরা যে হোমস্টেতে আছি ওনারাই স্কুটি রেন্ট দেয়। তো এইখানে ঘোরার জন্য সারাদিনের জন্য আর কোনো প্রয়োজন নাই। ঘুম থেকে আমরা একটু লেটে উঠি, এটা আমাদের আসলে একটা প্ল্যান খরচ বাঁচানোর জন্য। কারণ আমরা তো সারাদিনের জন্য মানে হচ্ছে সকাল পাঁচটা থেকে যখন ঘুরবো তখন সারাদিনের জন্য, বাট আমরা তো উঠি ঘুম থেকে এগারোটায়, তো অলরেডি আমরা বলি যে দিনের তো হাফ বেলা চলে গেছে। যাই হোক, এবার বাকি সময়ের জন্য আমরা নর্মালি স্কুটি রেন্ট হচ্ছে পঁচিশশো রুপি থেকে তিন হাজার রুপি, আমরা এটা বারোশো রুপিতে নিছি এই যে স্কুটি। এখন আমরা সিগিরিয়ার অলিগলিতে আমরা চক্কর দিব। সিগিরিয়া বেসিক্যালি হচ্ছে একটা জঙ্গলের এলাকা এবং বহুত আগে, শত শত বছর আগে অনেক কিছু ছিল সেসব এলাকা। তো নিরিবিলিতে যদি সময় কাটাইতে কেউ চায় সেক্ষেত্রে সিগিরিয়া পারফেক্ট একটা জায়গা, মানে পাহাড়ি অঞ্চল মোটামুটি বলা চলে। সিগিরিয়ার একটা জঙ্গলের রাস্তা ক্রস করতেছি, তো আজকে সারাদিন জঙ্গলে জঙ্গলে ঘুরবো। হঠাৎ একটা সাইনবোর্ড দেখলাম, ভাই দেখেন এখানে কি কি ক্রস করে, দেখছেন? কুমির, চিতা, হাতি, তারপর ওই সাইডটা কি এটা বুঝতেছি না, তা ওইটা তো কুমির, তার উপরেরটা। এই হচ্ছে রাস্তা, সে যতদূর মন চায় যাবো। আমরা জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওই যে দেখেন ময়ূর দাঁড়ায় আছে, ওই যে দেখেন, ওই যে আর একটা। কি এক অদ্ভুত জঙ্গল রে ভাই, মাইলের পর মাইল কোনো ঘর বাড়ি নাই, কিচ্ছু নাই, মানুষজন তো আরো নাই।
শুধুই আমরা, কেউ নাই। রাতের বেলা এই রাস্তাটা যে কি লাগবে সেটাই ভাবতেছি। এই শ্রীলঙ্কায় বিভিন্ন ডোবা আছে, দেখলাম প্রত্যেকটা ডোবা মাছে ভর্তি, কেউ মনে হয় খায় না। এটা হচ্ছে বন মোরগ, উফ দেখে খাইতে মন চাইতেছে রে। সিগিরিয়ার জঙ্গলের অঞ্চলগুলোতে ঘোরাঘুরির সময় অলওয়েজ চোখ কান খোলা রাখতে হবে, কখন কে হাজির হয়ে যায় বলা যায় না। সিগিরিয়াতে জঙ্গলের মাঝে ঘুরতেছিলাম, হঠাৎ বৃষ্টি। আর ভাই এদিকে যা পরিবেশ, কারোর যদি একটু কিছু মানুষই থাকে না যে খুব সাহসী বলে নিজেদেরকে, তাদেরকে আসলে সিগিরিয়া এসে সন্ধ্যার পর ছেড়ে দেওয়া উচিত। ঠিক আছে যাও এবার দেখি তুমি কত দূর যাইতে পারো। চারদিকে ভাই কিন্তু জঙ্গল আর জঙ্গল। এই যে দেখেন, এগুলো হাজার হাজার বছর আগের জিনিস। আর ইনি হচ্ছেন এই জায়গার গার্ড। আমাদেরকে ফিরতে হবে, তাই বৃষ্টি একটু কমতেই সিগিরিয়ার জঙ্গল থেকে বেরোচ্ছিলাম। বাম দিকে যে লেকটা দেখছেন, এখানে কুমির আছে, আর ডান দিক থেকে বিদায় জানাচ্ছিল কেউ। সিগিরিয়া থেকে রওনা দিছিলাম দুপুরবেলা। ইচ্ছা ছিল দুপুরবেলা রওনা দিয়ে ক্যান্ডি আসবো, ক্যান্ডি থেকে রাত সাড়ে দশটা একটা ট্রেন আছে, সেই ট্রেন ধরে আসবো হাতন। কিন্তু দেখলাম যে ক্যান্ডি বেশ তাড়াতাড়ি পৌঁছায় গেছি, আর হাতনের একটা বাস পেয়ে গেছি, লাস্ট বাস এটা ছিল হাতনের। আহ তখন সময় বাজে আনুমানিক উম কয়টা, সাতটা পঁয়তাল্লিশ। এরপর রাস্তা কিন্তু অল্প ভাই, ক্যান্ডি থেকে হাতন মাত্র ষাট বাষট্টি কিলোমিটার মনে হয়, কিন্তু পুরাটাই পাহাড়ি রাস্তা আর আঁকা বাঁকা, যার ফলে মনে করেন ষাট কিলোমিটার রাস্তা যেতে সময় লাগে আড়াই ঘন্টা। কি এক পেইন! রাস্তা এত বেশি আঁকা বাঁকা যে মানে এত এত ট্রাভেল করি কখনো কিছু হয় না, আর এই এত আঁকা বাঁকা পুরা মনে হচ্ছিল বমি আসবে, এত বাজে অবস্থা। মাঝে মাঝে দেখবেন খাগড়াছড়ি থেকে ফেরার পথে, সাজেক ট্রিপে খাগড়াছড়ি থেকে ফেরার পথে আপনি যদি ভরপেট খেয়ে বাসে উঠেন এবং আপনার সিট যদি কোনোভাবে লাস্টের রত হয় আপনার বমি, বমির অবস্থা হয়ে যাবে, কারণ ওগুলো এত নড়াচড়া করে। যাই হোক, আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। রাস্তাঘাট সব ফাঁকা, মানুষজন নাই বললেই চলে। এই যে কয়েকজন মুসলমান ভাই ব্রাদার দেখা যাইতেছে, আর আমরা আসছি। ও এই রাতের বেলা সব বন্ধ, এর মধ্যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হচ্ছে এই হোটেলের খোঁজ পাই, মদিনা। এবং যেহেতু মুসলিম হোটেল, সো খাবার দাবার নিয়ে চিন্তা নাই, একদম হালাল খাবার সব, ব্যাপক আইটেম। এবং গরুর গোস্ত আমরা খাবার অর্ডার করছিলাম হচ্ছে গরুর মাংস, খেয়ে খুবই শান্তি হয়েছি আলহামদুলিল্লাহ। এখন চায়ের অর্ডার নিছি, এই যে চা চলে আসতেছে। আর এখন পর্যন্ত যত শ্রীলঙ্কানের সাথে আমাদের কথা হয়েছে, পরিচয় হয়েছে, প্রত্যেকে যথেষ্ট হেল্পফুল, যথেষ্ট হেল্পফুল। খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন একটা হোটেলে ফোন দিছি, দরদাম করলাম, তিন হাজার চাইছিল, তেইশশোর মধ্যে সেটিং দিয়ে ফেলছি, সেই দিকে যাব। এই যে দেখেন তিন নামে একটা পোলা, ওরা আমার শ্রীলঙ্কান মনে করে, ওরা আমার জিগায় এখানে রেল স্টেশন কই, ইডা কই, হেডা কই।
এর আগে একটা মহিলা ব্যাগ ধরে দিছে।
এর আগে এক মহিলা আমার ব্যাগ ধরা দিছে, ভাই কালা হইছি ঠিক আছে তাই বুঝলা হ্যাঁ, এখন তো দেখতেছি খোমার মধ্যে পাসপোর্ট লাগায় ঘুরতে হইবো, পাসপোর্ট একটা প্রিন্ট কইরা তো ঘুরতে হইবো যে ভাই না আমি আসলে
শ্রীলঙ্কান। পুলিশে বিশ্বাস করে না শালা।
হ্যাঁ, এমনকি আছে খাইতে গেছি যে হোটেলে, মানে যার কাছে সেই শ্রীলঙ্কান ভাষায় কথা কয়, এ কি কেউ পাত্তাই দিতেছে না, এটা হইলই না। এখন বাজতেছে রাত এগারোটা পঁয়তাল্লিশ। আমরা মাত্র হচ্ছে একটা হোমস্টেতে আসছি। ইনি হচ্ছেন হোমস্টের ওনার, ইনি বা আমাদের জন্য ওয়েট করতেছিলেন।
Okay. One picture.
ওনাকে বেশ কিছুক্ষণ আগেই ফোন দিছি আসলে। আর ওই যে বারবারই আমি যেটা বলতেছিলাম যে এই কালচারটা কিন্তু খুবই চমৎকার। একটা নিজেদের বাসা, ধরেন দুইটা তিনটা রুম আমি রেখে দিলাম homestay, যারা আসে এখানে
You have ever faced any Bangladeshi tourist?
Uh, yeah.
তারা থাকলো, কিছু ইনকামও হইলো
Bangladeshi tourist come
Uh, yeah, yeah.
আমার, সবকিছু জোস।
India, uh, today one guest, uh, India.
but আমাদের দেশ আসলে। এই হচ্ছে হোমস্টে, হচ্ছে বাইরের অবস্থা, আর এই হচ্ছে ভিতরের অবস্থা, আর এই হচ্ছে কিচেনও আছে এখানে, কিচেন, ওয়াশরুম, সব
And we will match and
Okay.
সব জিনিস জোস। বিশাল বিশাল দুইটা খাট,
So that's, uh, on the switch.
এই আর কি। এবং ও আরেকটা জিনিস, এই অঞ্চল হচ্ছে বেশ ঠান্ডা পড়ে হাতনের দিকে, তাই এখানে রুমগুলোতে ফ্যান ট্যান কিছু থাকে না, এসি টেসি। এই যে লাদাখেও প্রথম আমি এই জিনিস আমি এই জিনিস প্রথম ফেস করি কাশ্মীরে। আমি একটু কনফিউজ ছিলাম যে এ কি অবস্থা, তারপর যখন লাদাখ গেছি সেখানে দেখি সেম, কোনো ফ্যান নাই, এসি নাই, কিচ্ছু নাই। যাই হোক, কালকে সকালে অ্যাডামস পিক যাবো। আজকে আল্লাহ হাফেজ। এখন বাজতেছে সকাল সাড়ে এগারোটার মতো। এই দেখেন চা বাগান, আমরা বেরোইছি, যাব অ্যাডামস পিক। যেহেতু স্বাভাবিকভাবে আমরা বাজেট ট্রাভেলার, তাই এই যে টুকটুক, এই টুকটুক আমরা ইউজ করব না, আমরা প্রাইভেট মানে সরি পাবলিক বাসে যাওয়া আসা করবো। টুকটুক কালকে রাতে জিজ্ঞেসছিলাম, টুকটুকের ভাড়া পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা। হিউজ, এইটা আসলে আমাদের পক্ষে সম্ভব না, তাই আমরা সবসময় পাবলিক ট্রান্সপোর্টে বিশ্বাসী। এইদিকে পুরা দেশের ওদের বাস সবগুলো তো almost same,
I need you tonight. Together we can go crazy. We can put out the lights. Together we can go, we can go. I look straight in your eyes, and everything is so hazy. It is just you and I, and everything is so, thing is so. So call me out, call me out, baby.
এরকম Journey সবসময় পাওয়া যায় না।
So call me out, baby. Together we can go crazy. You and me in the night, I am feeling alright. Now I got you and I want. So call me out, baby. Together we can go crazy. You and me in the night, I'm feeling alright. Now I got you and I want more. You're one of a kind. Nobody's breaking your spirit. You're looking so fine. Nobody's breaking your, breaking your.
ওই যে দূরে পাহাড়টা দেখা যেতেছে, ওটার মাথায় উঠবো। আর এদিকে প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর পরিমাণে, ভাবতেও পারি নাই এত এত টুরিস্ট এইখানে। যাই হোক, কিচ্ছু করার নাই, যাইতে তো হবে। আসছি যখন দেখে তো যাবোই। যদিও এতক্ষণ প্রচুর বৃষ্টি হয়েছে আর ব্যাপক ঠান্ডা, এটাই পেইন খেয়ে যেতেছে অলরেডি, সব ভিজা জামা কাপড়, ব্যাপক ঠান্ডা।
ঠিক আছে, আমার দেখা যায়
একদম। এই অ্যাডামস পিক প্রায় সাড়ে পাঁচ হাজার সিঁড়ি উপরে, রোজা রাখছি, খবর হয়ে যাবে উঠতে। তবে এক একটা ধর্ম মতে এখানে এক একজন ছিলেন, বৌদ্ধ ধর্মের মত অনুসারে এখানে হ্যাঁ, ভগবান বুদ্ধ উনি আসছেন। তারপরে হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের মতে রাম, না হনুমান, হনুমান, হ্যাঁ আচ্ছা, উনি আসছেন। আর মুসলমানদের মতে হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম এখানে সর্বপ্রথম আসছিলেন। তো যাই হোক, এইটা গুগলে সার্চ দিলে আপনি অ্যাডামস পিক এবং সাথে হচ্ছে শ্রী পদ্মা, এই দুইটা নামে আসলে এই জায়গাটা আপনি পাবেন। আমাদের চন্দ্রনাথ পাহাড় ওঠার জন্য দুইটা রাস্তা আছে, একটা শর্টকাট আর একটা হচ্ছে একটু লম্বা। এখানে দুইটা রাস্তা আছে, একটা শর্টকাট একটা লম্বা। এটা হচ্ছে শর্টকাটটা, এই যে খাড়া খাড়া সিঁড়ি, এই যে। আর ডান পাশ দিয়ে ওই যে ঝর্ণার ওই সাইড দিয়ে আরেকটা রাস্তা চলে গেছে, ওইটা হচ্ছে একটু ফ্ল্যাট বানানো, বাট ওটাতে একটু সময় লাগে, কারণ এটা কারণ ওইটার উচ্চতা আস্তে আস্তে বাড়ানো হয়েছে। আমি এমন একটা জায়গা এখন আছি, তিন দিকেই ঝর্ণা। এই যে দেখেন, এই দিকে এই যে ঝর্ণা, আবার সামনে যদি দেখে ওই যে ঝর্ণা, আবার যদি আমার বাম দিকে দেখাই ওই যে দেখেন ঝর্ণা। উপরে উপরে উঠতেছি, ক্লান্ত লাগতেছে, বাট এই গুড়ি গুড়ি বৃষ্টির ফোঁটা, তারপরে ঠান্ডা আবহাওয়া, সবকিছু একটু কমায় দিচ্ছে কষ্টটা। ভাই পুরা অবস্থা ডাইল। অ্যাডামস পিক ওই যে এখন অনেক দূরে। তো আমরা এত খুব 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 স্পিডে আগাইছি, আগানোর পর এখন ভাবলাম যে নিয়ত করছিলাম যে চারটা পঁয়তাল্লিশের পর মানুষের কাছে রিভিউ নেবো যে আর কতক্ষণ লাগে। যতজনের কাছে রিভিউ নিছি সর্বশেষ ব্যক্তি বলছে তিন থেকে চার ঘন্টা লাগবে আর যদি দ্রুত যাই। আর লাস্ট আর একটা কাপড় লাগাতে হয়েছে, তারা রাত চারটায় রওনা দিয়ে দুপুর দুইটায় ওই টপে পৌঁছাইছে, মাত্র নামতেছে, তারা শেষ। ভাই এই উপরে যাইতে গিয়ে আমার রোজা আমি ঝুঁকির মুখে ফালাইতে পারবো না। ওইদিকে গেলে রোজার টাইম বাদ দেন, সেহরির টাইম হয়ে যাবে, আর মানে রোজাও খবর হয়ে যাবে। সুতরাং অ্যাডামস পিক তোলা থাকুক, আবার কখনো যখন শ্রীলঙ্কা আসবো রোজার মাস ছাড়া, তখন ইনশাআল্লাহ অ্যাডামস পিকে আসবো। সো চলেন আমরা ব্যাক করি, ঘরের ছেলেরা ঘরে ফিরে যাই। আজকে।